আসসালামু আলাইকুম বন্ধুরা, গাইবান্ধা জেলার সুপরিচিত ফুলছড়ি ঘাটে আপনাদের স্বাগতম। ফুলছড়ি ঘাট প্রকৃতিপ্রেমী লোকদের জন্য এক অন্যতম পর্যটন কেন্দ্র। স্থানটি যমুনা নদী সংলগ্ন। এখানে রয়েছে প্রকৃতির বহুরূপ সৌন্দর্য, যা মনকে জুড়িয়ে দেয়। প্রতিদিন এই ঘাটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের সমাগম হয়। অনেক দূর দূরান্ত থেকে আসে লোকজন ঘাটটি দেখতে। কাজের জন্য লোকেরা নদীর এপার থেকে ওপার পারাপার করে। এখানে বড় ছোট সকলে এই নদীতে গোসল করে, যা উপভোগ করার মতো একটি দৃশ্য। প্রিয় বন্ধুরা, ইউটিউব থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।